এই ভালো
দাদা
আস্তে
কি করাইলে জীবনের দওয়া দিয়ে দিমু তোরে।
এই নয় ভালো দিয়ে দিয়ে এটা দিয়ে
না
আমার দিয়ে কত
আমরা হচ্ছে এখন আছি সড়কে, এখন যাব সড়কের নিচে হচ্ছে মানে এই যে খাল আছে না, খালের মতো এটা কি করি গড়, গড়ের মধ্যে হচ্ছে মনে হয় সিন্ডাইলের বিচি মিচি ফেলাইছিল ক্ষেতের পাশে, সিন্ডাইল হইছে।
গড়
তো এখন সিন্ডাইল পারতে যাইতাছে লুকায় লুকায়, ওই যে ওরা গেছে সামনে, সিন্ডাইল পারবো এখন। এখন ঠিক আছে, এই যে মিশন আস্তে আস্তে
মার্কেটে যাইবো।
হাবিব লইয়া লইয়া আমরা অবশেষে পাইরে লাইছি, আমাদের লইছি দেখে আস্তে আস্তে করে লইছি।
লই যা। ছোট সিমডাইল
ওরে ছোট সিন্ডাইল এই যে দে, এটা কি কাঁচা খান রে?
ছোট ছোট করে
ও
হিরে ধরা খাইছে রে।
আইস না কি করাইলে জীবনের দওয়া দিয়ে দিমু তোরে। হ্যাঁ কি কি
এই নয় ভালো দিয়ে দিয়ে এটা দিয়ে
না
আমার দিয়ে কত
এই কামড়াই খান যায়, বাঙ্গি লাইন কামড়াই খান যায়।
বাঙ্গি লাইন
কইছিলাম না
বাজ্জা
কিন্তু তিতা লাগে বাঙ্গি।
দে দিতাছে দিতাছে।
তুই দেই বা
এই আমি জীবনের প্রথমে কাঁচা সিন্ডেল পেয়ে খাইলাম,
দে ও গোড়া তো দাও কামটা
কাঁচা সিন্ডেল একদম কাঁচা বাঙ্গির মতো।
হুম
বাবা তো
আরেকটা মিশন সাকসেসফুল আইতাছে মনে হলো।
হুম
দৌড় দে দৌড় দে।
এই গুদু খাইয়া দিও।
হুম
ও ভাই আরেকটা লয়েছি, মিশন সাকসেসফুল।
ছি ছি রে নুনি ছি
ছি ছি ছি রে ননি
এটা ঠিক আছে, দিয়ে
বাঙ্গান একটা একটা
ও হাসো
আরে
আমি আর মারুক দেখো
এটা ভালো।
ও আমার দে,
দেন ঘুষি দেন দেন ঘুষি। ও বা
হ্যাঁ
ও আমারটা নিয়ে জায়গা, আমারটা নিয়ে জায়গা
আর সামনে তো শোন না।
বাংছে বাংছে
ও ঠিক আছে,
ওই বাচ্চা
দিলা বালা এন্দা কাটটা দেখো
সাকসেস।
ধর দিল।
এটা
আমাদের বিখ্যাত চোর হাবিব মশাই, কিন্তু হাবিব আমাদের বিখ্যাত চোর।
হুম
কাটতে আমরা কামড় দেয় কামড় দেয় কামড়।
এই এই ভালো।
দাদা
হুম হুম
ও বাবা দুধ দেন
হুম আমাদের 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 আমাদের।
দাদা হুম।
মার্কেট খোলা আমরা।